মঙ্গল পান্ডে উদ্যান ফুটবল কোচিং সেন্টারের ইয়ুথ লীগ অনূর্ধ্ব তেরো ফুটবল প্রতিযোগিতা আয়োজিত হল ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
মঙ্গল পান্ডে উদ্যান ফুটবল কোচিং সেন্টারের ইয়ুথ লীগ অনূর্ধ্ব তেরো ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের খেলা আয়োজিত হল ব্যারাকপুর মঙ্গল পান্ডে উদ্যান ফুটবল কোচিং সেন্টারের মাঠে। এগারোটি দল নিয়ে গত চার মাস ধরে আয়োজিত এই ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের খেলায় অংশগ্রহণ করে রয়্যাল ব্লু বনাম স্কাই ব্লু। খেলায় এক শূন্য গোলের ব্যবধানে রয়্যাল ব্লু দল জয়লাভ করে। এই দিনের খেলায় উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গল ফুটবল দলের অধিনায়ক সৌভিক চক্রবর্তী, ভারতীয় ফুটবল দলের অধিনায়ক প্রণয় হালদার, মোহনবাগান ফুটবল দলের প্রাক্তন ফুটবলার প্রয়াসু হালদার, মোহামেডান ফুটবল দলের প্রাক্তন ফুটবলার রিঙ্কু সাউ, ব্যারাকপুর লাটবাগান আর্মড পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট দেবব্রত দুবে সহ অন্যান্যরা।
মার মার মার, দাঁড়িয়ে আছিস কেন? সমীর আছে, সঞ্জু আছে, সমীর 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 টান করো। বল ছাড়, বল ছাড়।
ও তো আমাদের আমাদের তাই নিচ্ছে না, ওকে কেন নেবে? কে? আমার দু হাজার দশ, এক বছর।
আরে এর ভাই, মোহিতের ভাই। আর মোহিতের দু হাজার নয়, মোহিতের ভাই দু হাজার তেরো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.